মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি তার হাতে থাকে একটা পানির বোতল আর মাঠের দিকে তাকিয়ে থাকেন ঈগলের মতো, আর তাতেই যেন প্রতিপক্ষ বিধ্বস্ত হয়ে যায়। স্কালোনির জাদুর ছোঁয়ায় পাল্টে গিয়েছে মেসির জীবন আর বদলে গেছে আর্জেন্টিনার ভাগ্যরেখা। প্রচণ্ড চাপের মুখে স্কালোনির কোনো উত্তেজনা নেই, ঠান্ডা মাথায় প্রতিপক্ষের ঘায়েলের ছক কষেন তিনি। যে আর্জেন্টিনা ২৮ বছরে একটি শিরোপা জিততে পারেনি, সেই আর্জেন্টিনাকে তিনি এনে দিয়েছেন সব সাফল্য। জিতেছেন বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা, সেই সাথে একটি ফিনালিসিমা। নিজের জায়গা দখল করেছেন সেরা কোচদের কাতারে। আর্জেন্টিনার ঘরে এখন একটি বিশ্বকাপ, ২০২১ ও ২৩-এর কোপা আমেরিকা এবং একটি ফিনালিসিমা। এসব সম্ভব হয়েছে শুধুমাত্র একজন স্কালোনির জন্য। অথচ স্কালোনি যখন আর্জেন্টিনার দায়িত্ব নেন তখন তার উপর আলোচনার জোয়ার এসেছিল। তবে কটু কথায় কান দিয়ে সময় নষ্ট করেননি তিনি। দল নিয়ে কিভাবে সামনে এগোনো যায় সেই পরিকল্পনাই করেছেন। পরিকল্পনার প্রথম বিষয়টি ছিল তরুণ তারুণ্য ও অভিজ্ঞদের একসাথে খেলানো। শুরু করলেন প্লেয়ার বাছাই কার্যক্রম প্রক্রিয়া। আর্জেন্টিনা ঘরোয়া লিগের পাশাপাশি ফ্রান্স, স্পেন, ইতালির লিগগুলোতে খেলা আর্জেন্টাইন তরুণ প্লেয়ারদের চর্চা করতে লাগলেন তিনি। তার জহুরির চোখ চলে যায় Cuti Romero, Lisandro Martinez, Julian Alvarez এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও লাউতারো মার্টিনেজের মতো তরুণ উদীয়মান প্লেয়ারদের দিকে। তরুণ তারুণ্যের পাশাপাশি মার্কোস একুনা, ওতামেন্ডিদের উপর ভরসা রাখলেন তিনি। এভাবে তরুণ ও অভিজ্ঞদের মিশেলে আর্জেন্টিনা ছন্দে ফিরতে শুরু করে। তবে এটা ফুটবল, এখানকার পথটা রূপকথার গল্পের মতো মসৃণ নয়। স্কালোনির আর্জেন্টিনাও বন্ধের পথ পাড়ি দিয়েছে। দায়িত্ব নেওয়ার কিছুদিন পরেই স্কালোনির আর্জেন্টিনা ব্রাজিলের কাছে ২০১৯ সালে কোপা আমেরিকায় সেমিফাইনাল ম্যাচে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয়। লজ্জার বিদায় আঙ্গুল উঠে স্কালোনির দিকে। দল নিয়ে স্কালোনির পরিকল্পনা ও পরিচর্যা চলতে থাকে। আস্তে আস্তে কমিয়ে আনে মেসি নির্ভরতা। ২০২১ সালে কোপা আমেরিকার আসর বসে ব্রাজিলে, ভুগতে থাকে আর্জেন্টিনা। তবে স্কালোনির ছোঁয়ায় একটু মাথা তুলে দাঁড়িয়েছে এই দল। টুর্নামেন্টে আর্জেন্টিনার জয়ের রথ ছুটতেই থাকে। রথ চালক মেসি, মশাল হাতে তাদের দিশা স্কালোনি। ফাইনালে ব্রাজিলকে হারিয়ে ২৮ বছরের খরা কাটায় আর্জেন্টিনা। আর্জেন্টিনার কোচ হিসেবে এই দীর্ঘ ২৮ বছরে অনেক রথী মহারথী এসেছে, তবে স্কালোনির মতো অসাধারণ সুন্দর কেউ আসেনি। খেলোয়াড় বা কোচ হিসেবে স্কালোনি উল্লেখ করার মতো কোনো ব্যক্তি ছিলেন না। স্পেনের দেপোর লা করুনিয়া ক্লাবে তার পেশাদার ফুটবলের বেশি সময় কাটিয়েছে। আলাদা তিনটি দলের হয়ে লা লিগা ১২ মৌসুমে ২৫৮টি ম্যাচে অংশগ্রহণ করে ১৫টি গোল করেছেন তিনি। স্কালোনি ২০০৩ থেকে ৬ সালের মধ্যে আর্জেন্টিনার হয়ে মাত্র ৭টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। এর মধ্যে তিনি আর্জেন্টিনার ২০১৬ বিশ্বকাপের অংশে ছিলেন। তবে আর্জেন্টিনার এই দলটাকে খুব কাছ থেকে দেখেছেন। ২০১৬ সালের ১১ই অক্টোবর স্কালোনি লা লিগার ক্লাব সেভিয়ার স্বদেশী জর্জ স্যাম্পাওলোর কোচিং স্টাফে যোগ দেন। এরপর ২০১৭ সালের জুনে সাম্পাওলিকে আর্জেন্টিনার জাতীয় দলের নতুন কোচ হিসাবে নিযুক্ত করা হলে স্কালোনি তার সহকারী হিসেবে মনোনীত হন। ২০১৮ সালে আর্জেন্টিনার বিশ্বকাপের স্কোয়াডেও তিনি সাম্পাওলির সহকারী হিসেবে দায়িত্ব পালন করেন। রাশিয়ার বিশ্বকাপে মেসিদের ভরাডুবি খুব কাছ থেকে দেখেছেন এই আর্জেন্টাইন কোচ। এদিকে মার্টিনো, বাউজা, সাম্পাওলিদের মতো হেভি ওয়েট কোচ নিয়োগ করার পরেও অবস্থার উন্নতি ঘটছিল না। শেষ পর্যন্ত আর্জেন্টিনা ভরসা রাখে স্কালোনির উপর। সেটাই যেন সবকিছু বদলে দিয়েছে। স্কালোনিতে ভর করে আলবিসেলেস্তারা এখন রীতিমতো উঠছে, দেখছে আরেকটি বিশ্বকাপের স্বপ্ন। ধন্যবাদ সবাইকে। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম।